ফেসিবাদ বিরোধী দলগুলোর ঐক্য আরও বেশি দৃশ্যমান করতে হবে বলল প্রধান উপদেষ্টা। এদিকে বিএনপিকে বেঁধে ফেলতে নতুন সংস্কার প্রস্তাব। এছাড়া পরিস্থিতির জন্য সরকারকে কৈফিয়ত দিতে হবে বলল জিএম কাদের। আরও থাকছে নিখোঁজ পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দেওয়ার অনুরোধ। অন্যদিকে awami league অফিসকে জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দেব, গ্রহণযোগ্য নির্বাচনে বিদ্যমান সংকটের সমাধান সম্ভব বলল লায়ন ফারুক। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ফেসিবাদ বিরোধী আন্দোলনগুলোর ঐক্য আরও বেশি দৃশ্যমান করতে হবে বলল প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরে বলেছেন, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরও বেশি দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা ফেসিবাদ বিরোধী কোনো প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটা যদি মানুষ দেখে, তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এটা দেখে অনেক বেশি মানুষ খুশি হবে এবং দেশের মানুষ সেটা চায়। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা মঙ্গলবার রাতে তার সরকারি বাসভবন যমুনায় চারটি রাজনৈতিক দল BNP, jamaat e islami, ncp এবং ইসলামী আন্দোলনের নেতাদের সঙ্গে এক জরুরি বৈঠক করেন। সেখানে তিনি রাজনৈতিক দলের নেতাদের এই কথা বলেন। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বৈঠকের বিষয়ে ব্রিফ করেন। আসিফ নজরুল বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা চার বড় রাজনৈতিক দলকে ডেকেছিলেন। আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সরকারকে স্পষ্ট জানিয়েছে, ফেসিবাদ বিরোধী ঐক্য, তাদের মধ্যে কোনো মতভিন্নতা নেই, কোনো বিরোধ নেই। ফেসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো বিরোধ বা মতভিন্নতা নেই। বিএনপিকে বেঁধে ফেলতে নতুন সংস্কার প্রস্তাব। বিএনপিকে বেঁধে ফেলতে অন্তর্বর্তী সরকার তথা জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কারের নামে বিভিন্ন নতুন প্রস্তাব সামনে আনছে বলে মনে করে দলটি। বিএনপির অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলো নিয়মিত অনুশীলন, রেগুলার প্র্যাকটিস, সেগুলো কমিশন উপেক্ষা করতে চাচ্ছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। বাংলাদেশেও দলের প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হতে পারার প্রস্তাব বিএনপি মানবে না। কমিশন এমন সংস্কার প্রস্তাব করলে তারা জাতীয় সনদে নোট অব ডিসেন্ট দেবে। সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা ও সিদ্ধান্ত হয় বলে বৈঠক সূত্রে জানা গেছে। অবশ্য গতকাল মঙ্গলবার রাজধানীর দলগুলোর সঙ্গে সংলাপে ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে, রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তবে এই সিদ্ধান্তের সঙ্গে যারা একমত নন, তারা জাতীয় সনদে নোট অব ডিসেন্ট দিতে পারবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে স্থায়ী কমিটির বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হতে পারা না পারা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির নেতারা মনে করছেন, রাজনীতিতে ক্রিয়াশীল অন্য দলগুলো অনেক বড় দল নয়, নির্বাচন হলে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাও ক্ষীণ। সেক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের সব প্রস্তাব মেনে নিলেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু বিএনপির পক্ষে এই সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন, কারণ বিএনপি একটা লিডারশিপ স্ট্রাকচার এবং সারা দেশে নেতৃত্বের একটা চেইন অব কমান্ড আছে। তাছাড়া নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দলের সংসদীয় কমিটি ঠিক করে থাকে কে প্রধানমন্ত্রী হবেন। এখানে কোনো আইনি বাধ্যবাধকতা থাকা উচিত নয়। সংখ্যাগরিষ্ঠতা দলের সংসদীয় কমিটি যদি মনে করে তারা দলীয় প্রধানকে প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন, তাহলে গণতান্ত্রিক ও ক্রিয়ার সুযোগ বন্ধ করা ঠিক হবে না। পরিস্থিতির জন্য সরকারকে কৈফিয়ত দিতে হবে বলল জিএম কাদের। ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, সন্তানহারা অভিভাবকদের চোখের জলে আল্লাহর আরশ কাঁপছে, আমরা চোখের জল ধরে রাখতে পারছি না। তিনি বলেন, এমন দুর্ঘটনায় দায় দায়িত্ব কার, জবাব দেবে কে? তিনি বলেন, দুর্ঘটনা যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে। সড়ক ও নৌপথে দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দুর্ঘটনা ও দুর্যোগে মানুষের কষ্টের সীমা থাকে না। দুর্ঘটনার সঙ্গে দুঃশাসনের সম্পর্ক আছে। জাপা চেয়ারম্যান বলেন, দুঃশাসন থাকলে দুর্ঘটনা বেড়ে যায়। যখন কেউ নিয়ম কানুন মানে না, ঠিকভাবে শাসন চলে না, তখন দুর্ঘটনার সিরিয়াল হতে থাকে। এতে দুর্ভোগ ও দুর্নীতি বেড়ে যায়। বর্তমান সরকারের প্রাধান্য হলো কাউকে ফেসিবাদ আর কাউকে ফেসিবাদের দোসর আখ্যা দিয়ে তার পেছনে লেগে থাকা। লাখ লাখ মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি চলছে, আবার বলছে বিচার হবে, সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। আসলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নেই, কারণ দেশের নির্বাচিত বা গ্রহণযোগ্য সরকার নেই। জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে, এমন সরকার বর্তমানে নেই। রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে সামাজিক স্থিতিশীলতা আসে না। তিনি উল্লেখ করেন, সামাজিক স্থিতিশীলতা না থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় না, আবার অর্থনৈতিক স্থিতিশীলতা আসে না। দেশের বেকার সমস্যা ভয়াবহ, জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে আছে, মানুষের আয় কমে গেছে। নিখোঁজ পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দেওয়ার অনুরোধ। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর যেসব নিখোঁজ ব্যক্তির নাম আহত বা নিহতদের প্রকাশিত তালিকায় নেই, তাদের পরিবারের সদস্যদের মালিবাগস্থ সিআইডি ভবনে গিয়ে ডিএনএ নমুনা দেওয়ার অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ সাইদুর রহমান এক বিবৃতিতে এই অনুরোধ জানান। তিনি বলেন, এখন পর্যন্ত নিখোঁজদের মধ্যে মাত্র একটি পরিবারের পক্ষ থেকে নমুনা দেওয়া হয়েছে। নিখোঁজ সব পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা সংগ্রহ করা হলে সম্ভাব্য স্বল্পতম সময়ের মধ্যেই ডিএনএ ম্যাচিং এর মাধ্যমে পরিচয় নিশ্চিত করা সম্ভব হবে। সবার সহযোগিতা একান্তই প্রয়োজন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, সিএমএইচ মর্গে বর্তমানে রাখা ৬টি মরদেহ এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। মন্ত্রণালয়ের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ইতিমধ্যে এইসব মরদেহ থেকে ডিএনএ প্রোফাইলিংয়ের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে সিআইডি ল্যাবরেটরিতে ডিএনএ বিশ্লেষণ করা হবে। awami league অফিসকে জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র ঘোষণা। রাজধানীর গুলিস্তানে অবস্থিত awami league এর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বে গঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাকর্মীরা। মঙ্গলবার 22 জুলাই রাতে তারা সেখানে যান। এ সময় পরিত্যক্ত awami league অফিসকে জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র করার ঘোষণা দেন তারা। এদিন রাত 9:30টার দিকে জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা সেখানে একটি মশাল মিছিল নিয়ে উপস্থিত হন। তারা সেখানে অবস্থান নিয়ে awami league বিরোধী নানা স্লোগান দিতে থাকে। জানা যায়, সন্ধ্যার পর পল্টন মোড় থেকে একটি মশাল মিছিল বের করেন এনসিপির ও জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা। তারা awami league বিরোধী স্লোগান দিতে দিতে গুলিস্তানে অবস্থিত দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যান। এরপর কয়েকজন মিছিলকারী মশাল হাতে কার্যালয়ে পরিত্যক্ত ভবনে প্রবেশ করেন এবং নানা স্লোগান দিতে থাকেন। এর আগে awami league এর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জুলাই স্মৃতি প্রদর্শনী আয়োজন করা হয়। পরে পরিত্যক্ত ভবনটিতে জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র হিসেবে ঘোষণা করে সেখানে একটি ব্যানার টানিয়ে দেন বিক্ষোভকারীরা। এদিকে awami league কার্যালয়ের সামনে সন্ধ্যা থেকে অবস্থান নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির কিছু নেতাকর্মী। রাতে awami league কার্যালয়ের বিপরীত পাশে বিএনপির নেতাকর্মীদের অবস্থান নিয়ে স্লোগান দিতে দেখা যায়। গ্রহণযোগ্য নির্বাচনে বিদ্যমান সংকটের সমাধান সম্ভব বলল lion Faruk. National labour পার্টির চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, ৯০-এর স্বৈরাচার পতন পরবর্তী সময়ে বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে অন্যতম স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। দেশে বর্তমানে যে সংকট সৃষ্টি হয়েছে, একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে তার সমাধান করা সম্ভব। লায়ন ফারুক বলেন, নির্বাচন পদ্ধতি নিয়ে যারা প্রশ্ন তুলেছে তাদের বলবো, কোনো কারণে নির্বাচন না হলে সব দায় আপনাদেরই নিতে হবে। তিনি বলেন, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় পুরো জাতি শোকাভিভূত ও মর্মাহত। এই বিপদে আমাদের ধৈর্য ও সাহসিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। কোনো অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়লে চলবে না। ফারুক রহমান বলেন, বিমান দুর্ঘটনায় নিহতদের শহীদ হিসেবে কবুল এবং আহতদের আশু আরোগ্য কামনায় মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন লায়ন ফারুক। একই সঙ্গে নিহতদের পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। ন্যাশনাল লেবার পার্টির এই চেয়ারম্যান বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারের এবং আহতদের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মী সহ সমাজের বিত্তবান ও সক্ষম ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান।